করতে পারে, সেই নিয়ত নিয়ে আমরা কথাবার্তাগুলি শুনবো। আমাদের আমলকে আমরা বাড়াই দেব, আমাদের ইবাদতকে আমরা রমজানে কি কমাবো না বাড়াবো? আমরা বাড়াই দেব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, বলি আমিন। আমি আপনাদের সামনে আজকে যে বিষয়ের উপরে কথা বলবো সে বিষয়টা হচ্ছে, আমাদের প্রত্যেকের ঘরেই আমাদের মা বোনেরা আছে, আছে না? আমাদের মেয়েরা আছে, আমাদের মায়েরা আছে, আমাদের বোনেরা আছে, স্ত্রীরা আছে। আমাদের অনেক আত্মীয় স্বজনদের মধ্য থেকে আওরাত, নেশা তথা মহিলাগণ আছেন। আল্লাহ পাক তাদেরকে নেক হায়াতের জন্য কবুল করুক, বলি আমিন। আমরা প্রত্যেকেই একটা জিনিস শুনেছি, পর্দা। শুনছি নি? পর্দা, পর্দা। কোন পর্দা? এই যে এখন এখানে পর্দা টাঙ্গাইছে, এই পর্দা নিয়ে শুনছি। এই যে দুই তিন দিকে পর্দা আছে না, এই পর্দা নি কি? এটা কোন পর্দা? আমাদের মা বোনদের ইজ্জত আবরু হেফাজত, এটার নাম হলো কি? পর্দা। আমার সাথে কথা বলিয়েন। নামাজ পড়া কি? জোরে কন, নামাজ পড়া কি? রমজানের রোজা রাখা কি? এবং যিনি মালদার তার উপরে যাকাত আদায় করা কি? যিনি নেশাব পরিমাণ সেরকম মালের মালিক, হজের উপযুক্ত, তার উপরে হজ করা কি ফরজ? তেমনি ভাবে আমাদের মা বোনদের উপরে পর্দা করা কি? জোরে বলেন, পর্দা করা কি ফরজ? এটা কি আমরা মানি? এটা আমরা মানি? যদি এই পর্দার আমরা ব্যাঘাত ঘটাই, লঙ্ঘন ঘটাই, আমরা যদি এই পর্দার ব্যাপারে গাফেল থাকি, আর এই গাফলতির কারণে, পর্দা সম্পর্কে সচেতন না হওয়ার কারণে আমার মেয়েটা, আল্লাহ না করুক, যদি কোনো খারাপির দিকে যায়, আমার স্ত্রী যদি খারাপির দিকে যায়, আমার বোনটা যদি খারাপির দিকে যায়, আমার ফুফু যদি খারাপির দিকে যায়, তাহলে আমিও এর জন্য কি দায়ী? আমি এর জন্য কি দায়ী? এখন বলেন, আমাদের সমাজে এরকম খারাপই ঘটে কিনা? ঘটতেছে কিনা? আরে শুধু ঘটন নয়, ছেলেরে বিয়ে করাইছেন খুব আইস করি, বহুত টাকা পয়সা খরচ করি, কিন্তু দেখা যায় একটা মাস।